নমস্কার, দীর্ঘদিন পর আপনাদের সঙ্গে আবারও হাজির হয়েছি। ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের অনেক ধন্যবাদ যে আপনারা অনেকে আমাকে সাহায্য করেছেন। অসুস্থ ছিলাম, তার মধ্যেও ভেবেছি কিভাবে কি করা যায়। একটি অ্যাকাউন্ট আমরা খুলতে পেরেছি সংগঠনের নামে, আপনাদের প্রিয় সংগঠন, যেখানে আপনাদের কিছু টাকা বা কিছু অর্থ গচ্ছিত থাকবে। আপনার দুঃসময়ে ওই অর্থ কাজে লাগবে, আমাদের ছাত্রদের কাজে লাগবে, আপনাদের কাজে লাগবে। সেই জন্যেই এই অ্যাকাউন্ট তৈরি করা হয়েছে। আমরা একটি ওয়েবসাইট খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসব। ওয়েবসাইটটি কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে। আমরা সেই ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন বিষয় আপনারা জানতে পারবেন, কাউন্সিলের হোক, আমাদের ইউটিউবের ব্যাপার হোক, যে কোনো বিষয় আপনারা ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবেন। খুব শীঘ্রই আপনাদের সামনে সেটা আমরা উপস্থাপন করব। আমরা উনিশ তারিখে মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারি মহাশয়কে একটি চিঠি দিয়েছিলাম, মূলত রিএনগেজ এবং রিলোকেশন নিয়ে। সেখানে অফিস থেকে আমাদের বলা হয়েছিল যে আমাদের চিঠি ওনাদের কাছে পৌঁছেছেন এবং চিঠি ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে, সেখানে আমাদের আলোচনার জন্য বলা হয়েছিল। সেই অনুসারে মাননীয় ডাইরেক্টর মহাশয় আমাদের তিন তারিখে সময় দিয়েছিলেন মাত্র পাঁচ মিনিট বা সাত মিনিটের জন্য। আমরা গেছিলাম, আলোচনা করেছি, তবে পাঁচ সাত মিনিট নয়, সেটা পঁয়ত্রিশ মিনিটে গিয়ে শেষ হয়েছে। আপনাদের প্রিয় ভিভা সবাই যেমন ভালোবাসে তেমন আমাদের দপ্তরও ভালোবাসে। যাই হোক, আমরা মূলত বলেছি যে বিষয়গুলি আমার সেক্রেটারি বলার পরে আমি একটি বিষয় বলেছিলাম যে চিঠির মধ্যে যদি কোনো স্যার অসঙ্গতি থাকে আমি সেটি আগে জানতে চাই, তাহলে আমরা ওই বিষয়টাকে বাদ দিয়ে আলোচনা করব। আর আমরা অন্য কোনো আলোচনা করব না। আমরা যখন চিঠি লিখি একটি বা দুটি বিষয় নিয়ে কথা বলবো। তা উনি আমাদের বিষয়টি বুঝতে পেরেছেন এবং কোনো অসঙ্গতি নেই উনি বলেছেন। আমরা যেটা বলেছি যে দু হাজার চোদ্দো সাল থেকে যারা স্কুল থেকে আমাদের এই সিস্টেম থেকে বিচ্ছিন্ন হয়েছে তাদেরকে এই সিস্টেমে ফিরিয়ে আনতে হবে। এটা আমার কথা নয়, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন। উনি অবাক হলেন শুনে এবং উনি দ্রুত সেই লিস্ট আমাদের কাছে চেয়ে পাঠিয়েছেন। কারা রিলোকেশনের জন্যে অনেক চিঠি দিয়েছেন কিন্তু রিলোকেট হয়নি বা রিএনগেজ হয়নি বা স্কুল থেকে বিচ্ছিন্ন হয়েছে, এই ধরনের লিস্ট। তো আমি চাইবো যে আমার WhatsApp number nine six one four three one three zero two zero, এই নাম্বারে দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে, ফোন করবেন না। তো আমরা খুব দ্রুত সে লিস্ট পাঠিয়ে দেব।
এবং আমরা বলেছি যে যারা বিভিন্ন কারণে স্কুল বন্ধ হচ্ছে বা স্কুল থেকে বিচ্ছিন্ন হচ্ছে, তাদের কোনোভাবেই মাইনা বন্ধ করা যাবে না যতক্ষণ না দপ্তর তাকে রিলোকেট করতে পারছে। তো এটা আমরা শুধু বলছি না, এটা আমরা করব এবং সেটা দ্রুততার সঙ্গে করব। আর কোনো আপোষের তো প্রশ্নই ওঠে না, তো সেটা আমরা করব। এবং আরেকটা প্রস্তাব দিয়েছি যে যেহেতু টেন প্লাস টু লেভেল হচ্ছে বৃত্তিমূলকের একটা মেইন ভিত উন্নয়নের, তো সেখানে টিচারের সমস্যা রয়েছে। আমরা বলেছি এইট প্লাসে যেসব টিচারদের কোয়ালিফিকেশান ঠিকঠাক রয়েছে তাদেরকে যদি টেন প্লাস টু লেভেলে নেওয়া যায়, তা মাননীয় ডাইরেক্টর সাহেব বলেছেন এটা নিয়ে আমরা একটা প্রপোজাল তুলব, কারণ এটা গভর্নমেন্ট থেকে পাশ না হলে এটা করা সম্ভব নয়। আর বাকি যে বিষয় উনি, আমি আবারও বলছি যে দ্রুত উনি লিস্ট চেয়ে পাঠিয়েছেন এবং উনি এটা দেখবেন, যাতে উনি বললেন এটা না হওয়ার কিছু নেই, তো এই কথাটাই বললেন যে এটা তো না হওয়ার কিছু নেই, এটা কেন হবে না। যাই হোক, এটা ভালো লেগেছে আমাদের। আর একটা বিষয় হলো যে আপনারা মাইনা বৃদ্ধির বিষয় নিয়ে সবাই উদ্বিগ্ন, সবারই সংসার চলছে না বললেই চলে। তো মাইনা বৃদ্ধির বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা কালীঘাটে খুব শীঘ্রই, আমরা ইতিমধ্যেই যোগাযোগ করেছি এবং আমি কালীঘাটের বিষয়টা আমি পরে আলোচনা করব। তবে আমরা যে মূল বিষয়, যে মূল পয়েন্ট আমরা দুটো রেখেছি, সেটা হলো যে কোনো প্রকারে হোক না কেন শিক্ষকদের মাইনা কোনো মতে বন্ধ করা যাবে না এবং শিক্ষকের ঘাটতি মেটাতে হবে, এক। দ্বিতীয় হলো যে পোস্ট ক্রিয়েট করতে হবে ইমিডিয়েট। এই মূলত পোস্ট ক্রিয়েটের বিষয়টা নিয়েই আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাব। এবার যারা মোটামুটি একটু চিন্তা করেন তারা একটু ভেবে দেখুন যে মাইনা বৃদ্ধির দাবিটা করা ঠিক না পোস্ট ক্রিয়েটের দাবিটা করা ঠিক। আমরা কিন্তু মাইনা বৃদ্ধির বিষয়টি রাখছি না, তবে ঘুরিয়ে ওটাও রাখা হয়েছে। তবে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পোস্ট ক্রিয়েট করা এবং আশা করি সেটা হবে। বাকি বিষয় যেটা আপনারা ভাবছেন সেটাও হবে, আমি বলবো খুব শীঘ্রই। আমরা কাউন্সিলে আলোচনা করেছি বেশ কিছু বিষয় নিয়ে, উত্তপ্ত বাক বাক বিতণ্ডা হয়েছে সেখানে কিন্তু বিশেষ করে আমার সেক্রেটারির সঙ্গে অনেক বাকবিতণ্ডা হয়েছে। আমি শুধু একটা কথাই ওদের বললাম যে আপনারা কি এটা বুঝতে পারছেন যে এটা একটা উচ্চ মাধ্যমিক সমতুল্য সার্টিফিকেট বা রেজাল্ট ছিল, এটা কি আপনারা অনুধাবন করতে পারেন? যদি পারতেন তাহলে এত বড় একটা ভুলের পরে এত কথা আপনারা বলতে পারতেন না। তাহলে আমাদের ভাবতে হবে এটা নিয়ে। যাই হোক, কাউন্সিল সেটা বলছে যে ভবিষ্যতে এরকম ধরনের ভুল হবে না, এটা পরিষ্কার বলেছে।
এবং সোমবারে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। যা যাদের যেসব ছাত্রছাত্রীরা ভুক্তভোগী হয়েছে সবাই রেজাল্ট পেয়ে যাবে সোমবারে, এমনই বলা হয়েছে। এবং এর মধ্যেই আপনারা এটা বুঝতে পারবেন যে একটা চেঞ্জ হচ্ছে। আর অ্যাসেসার নিয়েও কথা হয়েছে, সেটা আমি আর এখানে বলছি না। আমি আবারও বলবো, যারা দু হাজার চোদ্দো সাল থেকে বিভিন্ন কারণে বিচ্ছিন্ন হয়েছেন, দ্রুত হোয়াটসঅ্যাপে আমাকে পাঠান। এরপরে কিন্তু আমি আর এই এক বিষয় নিয়ে বারবার করে আমি দৌড়াতে পারবো না। আর আবারও বলি, আগামী দিনে বাকি যে বিষয়গুলো নিয়ে আসবো নিশ্চয়ই সবাই সঙ্গে থাকবেন, এই আশা নিয়ে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই।